একটা হাস্যকর কথা একটু বলি। আমি নিজেও লিঙ্কটা পেয়েছি, নিজেও শুনেছি এবং কয়েকজন এটা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, যার জন্য আরও বেশি হাসিটা পাচ্ছে। একজন podcast এ প্রচণ্ড রকম সেজেগুজে এসে বলছে যে মীন রাশির যাদের রয়েছে তাদের নিরামিষাশী হতে হবে, তাদের ভেজিটেরিয়ান হয়ে যেতে হবে মীন রাশি, কারণ শনি গ্রহ যাদের রাশির উপর দিয়ে এখন পাস করছে, তো মহারাজ ছাড়বেন না তাদের, তারা মাছ খেয়ে সাংঘাতিক অপরাধ করছে এবং মাছের যত রোগ আছে সেই সমস্ত নাকি সেই মানুষটির হয়ে যাবে যারা মাছ খান। এই সমস্ত কথাবার্তা যারা বলে বেড়াচ্ছেন, একটাই কথা বলবো, আপনারা podcast গুলো দেখা বন্ধ করে দিন। হ্যাঁ, মানে মজা নেওয়ার জন্য নিতে পারেন, কিন্তু এগুলোকে সিরিয়াসলি নেবেনই না। শনি গ্রহ চব্বিশ ঘন্টা তার হেল্পলাইন খুলে বসে নেই যে কে ভারতীয়, কে সনাতনী হিন্দু, কে বাঙালি, কে মাছ খায়, হ্যাঁ তাদের একটা লিস্ট বার করো এবং তার উপর টাকাটাক টাকাটাক অ্যাটাক করো। এই ব্যাপারটা কিন্তু নয়। শুধু শনি গ্রহ যে ভারতের সম্পত্তি বা শুধু শনি গ্রহ যে বাংলার সম্পত্তি তা কিন্তু নয়, বা বাঙালিদের সম্পত্তি তাও নয়, যারা মাছ খায় তাদেরই একমাত্র সম্পত্তি তাও নয়। এইটাকে বুঝতে হবে। একটা গ্রহ, প্ল্যানেট, সে কার? সে নিজের মতো করে ঘুরছে, তাকে এত ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। ভয় যদি পেতে হয় তাহলে নিজের কাজকর্মকে ভয় পান, সেটা ইম্পর্ট্যান্ট। এখন শনিকে আমরা মহারাজ বড় ঠাকুর বলি, ন্যায়ের দেবতা, তাকে সেভাবে রিপ্রেজেন্ট করা হয়। সেখানে কে মাছ খাবে কে কি খাবে সেটা সে নির্ধারণ করে না, সে আদৌ ভাবিত না এই ব্যাপারগুলো নিয়ে। তার বয়ে গেছে আপনি মাছ খান কি কি খান। সব থেকে বড় কথা হচ্ছে মাছে ভাতে বাঙালি, এটা একটা প্রচলিত কথা। আর কে কি খাবে, কার সাথে কথা বলবে, কোথায় যাবে, এগুলো সবটা তার নিজের উপর নির্ভর করে। এবং কিছু যেগুলো খান পান মানে খাওয়া দাওয়া যেটা, সেটা সংস্কার, পরিবার, এসব থেকে আসে, চারপাশ থেকে আসে। তো রাশির উপর দিয়ে যেহেতু শনিগ্রহ পাস করছে বলে একটা মানুষকে নিরামিষাশী হতে হবে, এই কথাগুলো সম্পূর্ণ ভুল কথা। এবং যদি আপনি নিরামিষ না খান তাহলে মহারাজ আপনাকে শাস্তি দেবে। এই কথাগুলো যারা যারা বলে বেড়াচ্ছে তাদেরকে প্রশ্ন করুন যে এই তথ্য আপনারা কোথায় পেলেন? এরকম কোথাও কোনো তথ্য নেই। এখন আপনি কি খাবেন, ভেজ খাবেন না নন ভেজ খাবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। মাছ একটা protein এর সোর্স, এবং কে মাছ খাবে কে খাবে না সেটা সম্পূর্ণ সেই ব্যক্তিটার উপর নির্ভর করে। কোনো গ্রহ এসে বলে দিয়ে যায় না যে না না এ মাছ খাচ্ছে, চলো একে একটুখানি আচ্ছা সে এফেক্ট দিয়ে আসি, এটা কখনো হয়? মাছ খাওয়ার জন্য যেহেতু মীন রাশির উপর দিয়ে চলছে সেহেতু এই সমস্যাগুলো হবে।
মানে astrology র নাম করে যে কি প্রচণ্ড পরিমাণ ভুলভাল কাজকর্ম চলছে, শুধু তাই না, উল্টোপাল্টা ভুলভাল ব্যবসা চলছে, মানুষের মধ্যে একটা ভয় ধরানোর চেষ্টা চলছে, যেগুলোর আদৌ কিন্তু কোনো যৌক্তিকতা নেই। আপনারা মজা করার জন্য, মানে এন্টারটেইন হওয়ার জন্য এই সমস্ত ভিডিওগুলো দেখতেই পারেন, কিন্তু এইগুলোকে যদি আপনি সিরিয়াসলি ভাবেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। সারাক্ষণ তো মনের মধ্যে ভয় থাকবে। আপনি কোনো একটা মাছ খেতে খুব ভালোবাসেন, এই কথাটা শুনলে আপনি যদি সেরকম মানুষ হয়ে থাকেন, খুব নরম মনের মানুষ হয়ে থাকেন, সবেতে আপনার চিন্তা দুশ্চিন্তা শুরু হয়, তাহলে এটা আপনি সর্বনাশ করে ফেলবেন। তো প্রত্যেকটা লোকের কথা শোনার কোনো দরকার নেই, তার কথাটাই শুনুন যার কথাটা শুনে আপনার ভয় হবে না। যে কথা শুনে মানুষের ভয় হচ্ছে, চিন্তা হচ্ছে, দুশ্চিন্তা বাড়ছে, মানুষ টেনশন করছে, তার সংস্কারটা কুসংস্কারে বদলে যাচ্ছে, সেই কথাগুলো বা সেই মানুষগুলোকে ধারের কাছে ঘেঁষতে দেবেন না। আবারও বলছি, সংস্কার থাকাটা ভালো, কিন্তু কুসংস্কার মানুষের সাংঘাতিক ক্ষতি করে দেয়। একটা গ্রহ নর্মালি চলছে, এবার আপনি কি করেছেন, আপনার কি দুষ্কর্ম সেটা আপনি জানেন। আপনি কার সঙ্গে কি খারাপ ব্যবহার করেছেন, কি খারাপ কাজ করেছেন, কাকে ঠকিয়েছেন, কার কি সর্বনাশ করেছেন আপনি জানেন। এবার সে যদি প্রতিশোধ নেয়, শুভাকাঙ্ক্ষীরা যদি কিছু করে, তো সেক্ষেত্রে আপনার তো কিছু বলারই নেই। এখানে শনির দোষটা কোথায়? আর শনি শুধুমাত্র হিন্দু, শনি শুধুমাত্র বাঙালি, যে মাছ মাংস খায় তার উপর চড়াও হয়, এরকম কথাবার্তা কোথাও বলা নেই। কাজে নিশ্চিন্ত মনে আপনি আপনার যা কি বলবো food habit রয়েছে সেটা কন্টিনিউ করুন, ভালো কাজ করুন, কারোর ক্ষতি করবেন না, এই সমস্ত নিয়ে ভাববেনই না। ভীষণ রকম উল্টো পাল্টা এখন podcast বলে একটা জিনিস শুরু হয়েছে, তাতে যে পাচ্ছে যা পাচ্ছে বলে যাচ্ছে, কেন বলছে বুঝতে পারছি না। মজা নেওয়ার জন্য শুনুন, এই কথাগুলোকে সিরিয়াসলি নেবেনই না। যদি ফালতু কথাকে সিরিয়াসলি নেন তাহলে সিরিয়াস কথাকে কোথায় রাখবেন? মেমোরি ফুল হয়ে যাচ্ছে তো। ফালতু জিনিসকে একদম ছুঁড়ে ফেলে দিন ডাস্টবিনে। হুম, এসব নিয়ে ভাববেন না। ভালো কাজ করুন, নিজের মতো থাকুন, কারোর ক্ষতি করবেন না, আপনারও ক্ষতি হবে না। হ্যাঁ, আপস অ্যান্ড ডাউনস আসবে, কিন্তু আপনি ঠিক উঠে বেরিয়ে যাবেন। ভালো থাকুন।